AssalamuAlaikum, Dream Cooking Theater স্বাগত। আজ আমি আপনাদেরকে দারুণ একটি পাউরুটি রেসিপি তৈরি করে দেখাবো। এই পাউরুটিটা অন্যান্য পাউরুটির তুলনায় একেবারে ডিফারেন্ট, খেতে খুবই মজা। বাড়িতে যদি একবার তৈরি করেন দেখবেন সবাই কাড়াকাড়ি করে খেয়ে নিচ্ছে আর বারবারই আপনাকে এই পাউরুটি তৈরির রিকোয়েস্ট করছে। বিশ্বাস করেন, এই পাউরুটি খেতে এতটাই মজা হয়ে থাকে। আর এই পাউরুটি তৈরির কিছু টিপস রয়েছে, সব কিছু সহ আজকের রেসিপি শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলেন তাহলে দেখে নিই। এখানে আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখন একটা চামচ দিয়ে ময়দার মাঝখানটা আমি এরকম একটু ফাঁকা করে নিচ্ছি, কিছুটা অংশ ফাঁকা করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। আপনারা একটু ভালো মানের ইস্ট ইউজ করবেন, তাহলে পরিমাণে কম লাগবে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিনি, আর দিয়েছি প্রায় 3/4 চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ হালকা গরম দুধ। একদমই হালকা গরম হতে হবে। পুরো 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। একটা ডিম নিয়েছি, আর ডিমের কুসুমটাকে সরিয়ে আমি সাদা অংশটা অ্যাড করে দিচ্ছি। আপনারা পুরো ডিমটা এখানে দিতে পারেন, আর যদি পুরো ডিমটা অ্যাড করেন তাহলে দুধের পরিমাণটা একটু কম দিতে হবে। আমি সাদা অংশটা দিয়ে দিলাম আর কুসুমটাকে রেখে দিলাম। এখন আমি সব কিছুকে একটু চামচ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আমি কুসুমটা অ্যাড করিনি, যেহেতু পরবর্তীতে কুসুমের প্রয়োজন আছে, তবে আপনারা চাইলে পুরো একটা ডিমই দিয়ে দিতে পারেন। কিছুটা মিক্সড করে নিয়ে আমি এখন চামচটাকে সরিয়ে নিয়েছি আর হাত দিয়েও একটু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। হাত দিয়ে মোটামুটি একটু মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আমি 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করেছি। 2 টেবিল চামচ তেল দেওয়ার পরে এখন মথে নিতে সুবিধা হবে। এখন খুব ভালো করে মথে নিচ্ছি। অবশ্যই ঘড়ি ধরে আপনাকে 10 মিনিট মথে নিতে হবে। আর সামান্য করে ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে মথে নিতে সুবিধা হয়। এই ডোটাকে আপনারা একটু নরম করে তৈরি করবেন, তাহলে পাউরুটিটা অনেক বেশি সফট হবে। আর একটা কথা হচ্ছে, অবশ্যই 10 মিনিট ঘড়ি ধরে টানা এভাবে মথে নিতে হবে। অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে মথে নেবেন, তাহলে দেখবেন যে হাতের মধ্যে লেগে যাচ্ছে আর খুব ভালোভাবে মথে নেওয়া যাচ্ছে। আমি একদম 10 মিনিট ঘড়ি ধরে মথে নিয়েছি।
দেখেন খামিরটা কতটা সফট হয়েছে। এই ব্রেডটা তৈরির জন্য অবশ্যই ঘড়ি ধরে 10 মিনিট মথে নিতে হবে। যে কোনো ব্রেডই আপনি যত বেশি মথে নেবেন ব্রেড তত বেশি তুলতুলে নরম হবে। তবে এই ব্রেডটা তৈরি করার সময় অবশ্যই 10 মিনিট মথে নিতে হবে।
আমি প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে 50 মিনিটের মতো ঢেকে রাখছি। এইদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বাটার। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো বাটার রয়েছে। অবশ্যই বাটারটা একটু রুম টেম্পারেচারে থাকতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি, আর দিয়ে দিয়েছি হাফ কাপের একটু কম নারকেল। এটা হচ্ছে ডেসিকেটেড কোকোনাট বা শুকনা গুঁড়া যে নারকেলটা রয়েছে সেটা। এই শুকনো গুঁড়ো নারকেলটা সব জায়গাতেই পাওয়া যায়।
আমি হাফ কাপের একটু কম দিয়েছি। এখন বাটার আর চিনির সাথে নারকেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে বাটারের সাথে মিক্সড করে নিতে হবে। হয়ে গিয়েছে। আর এদিকে দেখেন 40-50 মিনিট যদি আপনি ঢেকে রাখেন তাহলে ডোটা এরকম ফুলে উঠবে। আমি 50 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন ডোয়ের বাতাসটাকে বের করে নিয়ে ডোটাকে আমি একটা বোর্ডের মধ্যে তুলে নিচ্ছি। আর ডোটা কতটা সফট দেখতে পাচ্ছেন। ডোটা আপনি যত সফট করে তৈরি করবেন আপনার পাউরুটি তত বেশি সফট হবে। বোর্ডের মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়ে আমি ডোটাকে একটু গোল করে নিচ্ছি আর বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে রুটিটাকে বেলে নিতে হবে। আর রুটিটা অবশ্যই মোটা করে বেলে নিতে হবে। অল্প অল্প করে ময়দা ছড়িয়ে দিয়ে আমি একটা বড় সাইজের চারকোনা শেপের রুটিটা করতে পারলে ভালো হয়। যাই হোক, চারকোনা কিংবা গোল আপনারা যেভাবে পারেন সেভাবেই রুটিটাকে বেলে নেবেন। আর রুটিটাকে আমি একটু মোটা করে বেলে নিচ্ছি আর পুরো বোর্ডের সমান করে রুটিটাকে বেলে নিচ্ছি। একটু বড় করে বেলে নিতে হবে। রুটিটাকে অনেক বড় করে বেলে নিয়েছি। আর নিচের দিকে দেখেন কেমন মোটা হতে হবে, এরকম মোটা করে রুটিটাকে বেলে নিতে হবে। এখন যে আমরা নারকেল আর বাটারটা রেডি করে রেখেছিলাম সে পুরটা রুটির উপরে দিয়ে দিয়েছি। স্প্যাচুলা কিংবা চামচ দিয়ে নারকেলটাকে পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিব। অবশ্যই আলতো করেও দিতে হবে। পুরো রুটির গায়ে ভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে নারকেল আর বাটারটা পুরো রুটির গায়ের মধ্যে ছড়িয়ে দেওয়া যায়। আলতো করে এভাবে স্প্যাচুলা কিংবা আপনারা চামচ দিয়ে চতুর্দিকে ছড়িয়ে দিতে পারেন। দেখেন মোটামুটি ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এমনভাবে ছড়াতে হবে যাতে সব দিকে নারকেল আর বাটারটা থাকতে পারে। এখন শেষের দিক থেকে রোল করে নিচ্ছি। একদম চিকন চিকন করে রোল করে নিতে হবে, দেখতে পাচ্ছেন। আর রুটিটা যেহেতু মোটা তাই এটা কিন্তু বেশ মোটা হবে, দেখতে পাচ্ছেন। আর দু হাতের সাহায্যে আমি রোল করে নিচ্ছি। শেষের দিকটাকে খুব ভালো করে জোড়া লাগিয়ে দিতে হবে। হয়ে গিয়েছে। আর আমি দু হাতের সাহায্যে এভাবে রুটিটাকে জোড়া লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে রোলটা তৈরি করে নিয়েছি। এখন আমি কেটে নিব। একটা স্ক্র্যাপার নিয়েছি, সেটা দিয়ে প্রথমে একটু কেটে নিয়েছি। তারপর আমি দুই আঙুলের মাপে ব্রেডগুলো কেটে নিব। এতে করে প্রত্যেকটা সমান সমান হবে। আর এভাবে দুই আঙুল মেপে মেপে আমি পুরো ব্রেডটাকে কেটে নিয়েছি স্ক্র্যাপার দিয়ে। আপনারা নাইফ দিয়েও কেটে নিতে পারেন। বেশ অনেকগুলো পিস হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে নারকেলটা একদম সমানভাবে বসেছে। আর এগুলোকে এভাবে একটা একটা করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলোকে একটা একটা করে নেওয়ার পরে আমি একটা পিৎজা ট্রে নিয়েছি, সেটার মধ্যে বেকিং পেপার বিছিয়ে দিয়ে এক এক করে সাজিয়ে নিচ্ছি। আপনারা বড় সাইজের যে ট্রেগুলো রয়েছে, প্যানগুলো রয়েছে, সেগুলোর মধ্যেও সাজিয়ে নিতে পারেন। যাই হোক, আপনাদের কাছে যদি স্টিলের প্লেট থাকে আপনারা সেটাতেও এগুলোকে সাজিয়ে নিতে পারেন। এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 20 থেকে 30 মিনিট ঢেকে রেখে দিলেই হয়ে যাবে। এতে করে ব্রেডগুলো ডাবল হয়ে যাবে। এদিকে যে কুসুমটা রেখেছিলাম সেটার মধ্যে আমি এক চা চামচের মতো দুধ দিয়েছি। আর দুধটা দেওয়ার পরে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
এদিকে 20 মিনিট পরে আপনাদেরকে ব্রেডটা দেখাচ্ছি, দেখেন ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে। 20 মিনিট রেখে দিলেই হয়ে যাবে। আর যে কুসুমটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এখন এই ব্রেডগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আর এভাবে জোরে জোরে দেওয়া যাবে না, আলতো করে ট্যাপ করে করে আমি কুসুমটা এভাবে প্রত্যেকটা ব্রেডের উপরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ওভেনে বেক করতে পারেন, 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 40 মিনিটের মতো বেক করতে পারেন। আমি আজকে চুলায় বেক করে দেখাচ্ছি যাতে সবাই করতে পারে। সিলভারের হাঁড়ি আগেই আমি প্রিহিট করে নিয়েছি, 10 মিনিটের মতো গরম করে নিয়েছি ভিতর স্ট্যান্ডটা সহ। এরপর আমি গরম হাঁড়ির মধ্যে ব্রেডের ট্রেতে বসিয়ে দিলাম। অবশ্যই সিলভারের হাঁড়িতে করবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে অবশ্যই লো থেকে বাড়িয়ে দিতে হবে, অর্থাৎ মিডিয়াম আঁচে রাখতে হবে। মিডিয়াম আঁচে রেখে আমি 40 থেকে 50 মিনিট পর্যন্ত বেক করছি। 50-55 মিনিট পরে আপনাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। তবে এটা যদি আপনি ওভেনে করেন সবচেয়ে বেশি পারফেক্ট হয়। যেহেতু সবাই ওভেন ইউজ করে না, তাই আমি চুলায় তৈরি করে দেখিয়েছি। উপরে কালারটা দেখতেই পাচ্ছেন, ওভেনে করলে কিন্তু এর থেকে অনেক বেশি ডার্ক কালার আসতো। তারপর খুব একটা খারাপ হয়নি, বেশ ভালো হয়েছে। আর এই ব্রেডগুলো একদম গরম গরমই খেতে হয়, কারণ গরম গরম খেতে অনেক বেশি মজা। আমি গরম গরম এর উপর দিয়ে একটা দারুণ জিনিস ছড়িয়ে দিব। তার আগে দেখালাম যে এই ব্রেডগুলো কতটা সফট হয়ে থাকে। অবশ্যই 10 মিনিট আপনাকে মথে নিতে হবে, তাহলে কিন্তু তুলতুলে নরম হবে। এখন আমি একটা চামচ দিয়ে এর উপর দিয়ে কিছুটা কনডেন্সড মিল্ক ছড়িয়ে দিচ্ছি। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্রেডের উপরে এভাবে কনডেন্সড মিল্কটাকে ব্রাশ করে দেয়া। এটা কিন্তু খুবই মজা লাগে খেতে। উপর দিয়ে সামান্য একটু কনডেন্স মিল্ক আপনি গরম অবস্থায় ছড়িয়ে দিয়ে তারপর ব্রাশ দিয়ে পুরো ব্রেডের উপরে দিয়ে দিবেন। এটা খেতে এত মজা হয় যে একবার খাওয়া শুরু করলে খেতেই থাকবেন। এর ফ্লেভার তো দুর্দান্ত, নারকেল বাটার সব কিছু মিলেমিশে অসাধারণ একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে। আমি উপর দিয়ে কিছুটা শুকনো নারকেলের গুঁড়ো আবারও ছড়িয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। যেহেতু প্রচণ্ড গরম তাই আমি নাইফ দিয়ে এক সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু গরম গরমও তুলতুলে নরম থাকে, আর ঠান্ডা হওয়ার পরেও অনেক বেশি মজা হয়। দেখেন একদম তুলতুলে নরম, খেতে কিন্তু খুবই মজা। মানে একটা যখন ছাড়িয়ে নেবেন একের পর এক সবাই শুধু খেতেই থাকবে। এটা খেতে এত মজা হয়ে থাকে। আর এই ব্রেডটা এমনি খেতে অনেক বেশি মজা, এর সাথে আর কিছুরই প্রয়োজন হয় না। তো বাড়িতে তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু কাড়াকাড়ি করে খেয়ে নেবে। এই ব্রেডটা খেতে এত মজা। আশা করছি আমার এই ইউনিক ব্রেডের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে রেসিপিটাতে লাইক দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন। আর এমন আরও রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।